সেই জায়গাটাকে বলা হয় সৎ সঙ্গ। আর আমরা জানি যে সৎ সঙ্গ স্বর্গে বাস, আর অসৎ সঙ্গ নরকবাস। চোরের সঙ্গ করলে একদিন তাকে চোর হতে হয়, ডাকাতের সঙ্গ করলে একদিন তাকে ডাকাত হতে হয়। যে জুয়াখানায় দান মারে, আজকে মদের গ্লাসে ঠেকেতে বসে যায়, তার যদি কেউ সঙ্গ করে তাকে একদিন জুয়াখোর হয়ে যেতে হয়। কিন্তু কেউ যদি হরিবাসরে বসে আজকে সমস্ত কিছু কাজকর্ম ফেলে রেখে প্রেম সে আনন্দে দু হাত তুলে বলতে পারে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল, ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি বড় সন্তুষ্ট হয়ে কৃপা প্রার্থনা করে। তাই আজকে যারা এলো না, হয়তো এমন একটা দিন আসবে তারাই একদিন হরিবাসরের সামনে বসবে, তারাই একদিন আনন্দ করে কীর্তনটাকে শুনতে শুনতে তারা সবাই দুহাত তুলে বলে যাবে, কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরিবোল হরিবোল হরি। তাই আমি সবার চরণে প্রণাম জানাই। যে গ্রামে এমন সুন্দর হরিবাসরের আয়োজন, এই গ্রামের আশেপাশে যত দেবদেবীর মন্দির আছে প্রত্যেক দেবদেবীর চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে স্বামী বিবেকানন্দের জন্মতিথি, ওনার চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমার দীক্ষাগুরুর চরণে প্রণাম জানাই, শিক্ষাগুরুর চরণে প্রণাম জানাই, পিতামাতার চরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করে শুরু করছি আমরা হরিকথা, কৃষ্ণ কথা, আমার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর কথা। তবে সবাই মিলে একবার বলুন, বলি একবার চৈতন্য মহাপ্রভুকে। না, আওয়াজটা ঠিক মতো পেলাম না। তবে অনেকে ভাবছিলেন একটু অন্যমনস্ক ছিলাম, যদি আর একবার বলতো তাহলে একটু জোর করে দিতাম। তাহলে কি আর একবার বলবো নাকি? বলা যাবে? অসুবিধা হচ্ছে না তো? বলি একবার সবাই ভগবান শ্রীকৃষ্ণকে। একটু বেড়েছে, তবে ধীরে ধীরে বাড়বে। কে? কারণ কাটারি আজকে কোথায় ধার দেওয়া হয়? সোনা দোকানে। তো মায়েরা ঘাড় নাচছে, বলে কাটারি সোনা দোকানে ধার দেওয়া হয় না, কামার শালে ধার দেওয়া হয়। কে? তাহলে ওই কাটারিকে কামার শালে ধার দিয়ে আনার পরে আপনি যদি ওই কাটারিকে ব্যবহার না করেন, যদি একটা বছর আপনি তুলে রাখেন, একটা বছর পরে যদি আপনি বার করেন, বলুন তার ধার থাকবে?
থাকবে না? তাহলে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পরে আজকে আমরা বসেছি হরিবাসরে। সেই তিনশো পঁয়ষট্টি দিন আগে আমরা বলেছিলাম হরিবাসরে। তাহলে আজকে ধীরে ধীরে আওয়াজটা হবে, মানে ধীরে ধীরে ধারটা বাড়বে। তাহলে আর একবার বলবো, আরো একটু ধার বেড়ে যাবে। কে বলে একবার রাধা মাধবে কে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে।
সর্বস্ব তোমারি চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে।
সর্বস্ব তোমারে চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে।
সর্বস্ব তোমারি চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে।
তুমি তো থাকো, আমি তোমারি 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 কুকু।
তুমি তো ঠাকুর, আমি তোমারি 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 তোমারে কোকো।
তুমি তো থাকো।
দয়াময়।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমার পতিত পাবা গৌর হরি, আমার ভাবের গোরা, আমার রসে গোরা, আমার প্রেমে গোরা, তুমি তো ঠাকুর, আমি তোমারি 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 তোমারে কোকো,
কি হয় জানো তো লোকে,
সর্বস্ব তোমারি চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে, সর্বস্ব তোমারি চরণে সপিয়া পড়েছি তোমারি দ্বারে।
বলে এমন দয়া আমাদের কে আছে,
এমন দয়া আমাদের কেবা কেবা আছে,
বলে এমন দয়া আমাদের কে আছে,
এমন দয়া।
আমাদের কে বা আছে?
যেতে সেজে নামি দিয়ে যা,
এমন দয়াল কে বা আছে?
যে জন নামের ঝোলা হাতে ধরে,
ধুলায় গলা দড়ি দিয়ে
যে জন তুলসীর মালা কণ্ঠে পড়ে,
মালা হাতে করে লয়ে
ওই না ভক্তগণ সবাই মিলে,
মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে,
তাই প্রেমানন্দে বাহু তুলে,
মুখে হরি হরি বলে,
ওই না সাধের জনম থাকবে না রে,
তাদের জন্ম থাকবে না রে,
তাই হেলাই জীবন আরে কাটিও না।
হেলায় জীবন চলে যাবে।
যে জন মাটির মালসায় সেবা করে,
হরে কৃষ্ণ নাম করে
তাই উলুধ্বনি দেয়া যাবে। উলুধ্বনি
আয় গো ধ্বনি দিবি তোরা,
উলুধ্বনি কর সবে,
আয় গো ধ্বনি দিবি তোরা,
একবার শঙ্খ ধ্বনি করো বলে,
আয় গো ধ্বনি দিবি তোরা,
একবার হরি হরি নিতাই গৌর হরি হরিব,
প্রেমানন্দে বাহু তুলে,
জপের মালা হাতে লয়ে,
হাতের মালা হাতে লয়ে,
তুলসীর মালা কণ্ঠে পরে,
তুলসীর মালা গলে লয়ে,
জয় রাধে শ্রী রাধে বলে, রাধে তোমার হলাম বলে, আরে হরি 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 বলে, নিতাই গৌর হরি হরি বল।
রাধে রাধা গোবিন্দ জয়, রাধে দয়া করো বলে, প্রেমানন্দে বাহু তুলে,
হরি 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 বলে, আজি হরি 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 বলে,
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে,
হরি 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 বলে,
প্রেমানন্দে বাহু তুলে।
তাই গোরাই আমার প্রাণের ভগবান, গোরাই আমার প্রাণের ভগবান।
গুড়াই আমার প্রাণের ভগবান, গুড়াই আমার প্রাণের ভগবান।
বলে একবার চৈতন্য মহাপ্রভুকে, রাধা মাধবকে, এদিকের হলোটা কি? না এদিক বলতে কোন দিক?
ঈশ্বর পরমাকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ আমাদের সর্বকারণের কারণম, যার নিত্য বাস ছিল সেই গোলক বৈকুণ্ঠ ধাম, যেখানে কোনো জ্বালা ছিল না, যন্ত্রণা ছিল না, ব্যথা ছিল না, বেদনা ছিল না, যিনি আনন্দের সাগরে সর্বদাই ভেসে বেড়াতেন। আজকে তিনি কিসের কারণে আমাদের এই নদিয়া নবদ্বীপের মাটিতে তিনি ধুলোতে গড়াগড়ি দিতে এলেন? গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিল নদিয়া নবদ্বীপের মাটিতে। আজকে বলুন তো তার আজকে ডিজাইনটা কেমন ছিল? নদিয়ার চাঁদ নিমাই, আপনারা বাড়িতে চিত্রপটের মধ্যে দেখেছেন। কেউ আমাকে বলো যে ওই গৌরাঙ্গ মহাপ্রভুর পরনে কোনোদিন আপনারা দেখেছেন একটা জামা পরে আছে? সামান্য একটা ধুতি পরে আছে, গলায় আছে উত্তরীয়। তাহলে ওই ধুতি পরে বিশ্ব সংসার মাঝে তিনি হরিনামের বন্যা বইয়ে দিলেন। এই জন্য তো কথায় আছে যে প্যান্ট শার্ট বুটের দ্বারায় যেমন একটা মহান ব্যক্তি হওয়া যায়, তদ্রূপ সামান্য একটা ধুতি পরেও কিন্তু মহান ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায়। তার অনেক প্রমাণ। আজকে ছিল মানুষ, হয়ে গেছে ঠাকুর রামকৃষ্ণদেব। সামান্য একটা ধুতি পরে তিনি বিশ্ব সংসার মাঝে মহান ব্যক্তি হয়ে গেলেন। আমি কোনো রাজনীতির কথা বলছি না, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এক রাত্রির মধ্যে আমাদের টাকার পরিবর্তন করে দিয়েছে, একটা রাত্রির মধ্যে। কে মায়েরা, তাই তো অনেক রঙের টাকা বেরিয়ে গেছে, নীল রঙের টাকা বেরিয়েছে, বেগুনি রঙের বেরিয়েছে, গোলাপি রঙের বেরিয়েছে। কিন্তু বলুন তো, টাকার মধ্যেখানে যে ব্যক্তিটা বসে আছে, আজও পর্যন্ত তাকে কেউ সরাতে পেরেছে? পারে। তাহলে ওই টাকার মধ্যেখানে কে বসে আছে সবাই আমরা জানি, সবাই আমরা চিনি। সেই ব্যক্তিটা হলো একমাত্র ইন্দিরা গান্ধী। এতেও অনেকে ঘাড় নাড়ছে, মানে শুধু ঘাড়টা নেড়ে দিলেই হলো, রিজার্ভেশন করা নেই তো। হরি বল। তাহলে ওই টাকার মধ্যেখানে বসে আছে কে? একমাত্র মহাত্মা গান্ধী। যে যে গান্ধীজির ডিজাইনটা কেমন ছিল, হাতে একটা লাঠি, পরনে সামান্য একটা ধুতি। যে ধুতি আর লাঠির দ্বারায় তিনি এতটা মহান যে টাকার মধ্যেখানে জায়গা করেছে, আজও পর্যন্ত কেউ তাকে সরাতে পারে। টাকা ও জিনিসটা ভালো, কিন্তু অনেক দিক দিয়ে খারাপ। টাকা থাকলে আপনার কাছে দুনিয়া থাকবে, লোকে বলে, আর টাকা যদি না থাকে তোমার একটা বড় খোঁজও নেবে। দেখবেন টাকার দ্বারাতে আজকে সত্য তৈরি হয়ে যায়, টাকার দ্বারাতেও আজকে বন্ধু তৈরি হয়ে যায়। তাহলে ও পারে সবই করতে। সামান্য একটা কাগজ, যে কাগজটার মধ্যেখানে বসে আছে আমাদের মহাত্মা গান্ধী। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু যে আজকে ব্যক্তিটা তার এতটাই মহান হয়ে গেছেন, যাকে আমরা ভগবান রূপে পূজা করছি, তিনি কিন্তু আমেরিকাতে আসেনি, তিনি জাম এই জার্মানে আসেনি, জাপানেতে আসেনি, ব্রাজিলেতে আসেনি, এসেছে কোথায়? আমাদের এই ভারতবর্ষের মাটিতে, নদিয়া নবদ্বীপের মাটিতে। তিনি একটা ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে যত থাকবে নগর আদি গ্রাম, দিকে দিকে প্রচার হয়ে যাবে একদিন আমার এই হরিনাম, এই মধুর কৃষ্ণ নাম। নিতাই গৌর
হরি বল।
তিনি এই জন্যই ভবিষ্যৎবাণী করেছিলেন যে হয়তো একদিন আমি থাকবো না, কিন্তু বিশ্ব সংসার মাঝে এমন একটা জিনিস আমি দিয়ে যাব ভক্তদের কাছে। ওরা আমায় দেখেছিল কোথায়? কলিযুগের প্রতিটা ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমরা দর্শন করেছিলাম সামনে দাঁড়িয়ে। কখন জানেন? কেউ আমরা এখানে মা হয়ে বসে আছি, কেউ বাবা হয়ে বসে আছি, কেউ দাদা কাকা খুড়ো যেটা হয়ে বসে আছে, কিন্তু প্রতিটা মানুষকে একদিন না একদিন মাতৃগর্ভের মধ্যে থাকতে হয়েছিল দশ মাস দশ দিন। তাহলে ওই মায়ের গর্ভের মধ্যে কি জমে থাকে? মল, মূত্র, রক্ত, কফ, পুঁজ পর্যন্ত জমে থাকে। শুনতে খারাপ, কিন্তু এটাই বাস্তব। কিন্তু এই সমস্ত কিছুর আমরা একটা জ্বালা যন্ত্রণা ভোগ করেছি, সহ্য করতে না পেরে প্রধানমন্ত্রীকে আমরা ডাকিনি, রাষ্ট্রপতিকে ডাকিনি, ডেকেছি কাকে? একমাত্র বিপদ ভঞ্জন মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণকে। সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কৃষ্ণ কৃপাময়, ভক্তদের ঘরে তিনি কৃপা করেন, দয়া কোনোদিন করে না। দয়া কে করে জানেন? দয়া মানুষ আর একটা মানুষকে করে।
আপনার বাড়িতে ভরা দুপুরবেলা একটা ভিখারি এসেছে, মা দুটো ভিক্ষে দেবে, কতদিন খেতে পায় না, বাড়িতে বউ বাচ্চা আছে, অনেক ব্যক্তি আছে যারা দয়া করে কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ভিখারিকে দেয়। কিন্তু বলুন তো মা, এই দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে ওই কুড়ি টাকায় পঞ্চাশ টাকায় ভিখারির কতদিন চলবে? চলবে না বেশি দিন। কিন্তু ওই ভিখারিকে ভগবান শ্রীকৃষ্ণ যদি দু হাত তুলে একবার কৃপা করে, সারা জীবনের জন্য অভাব কি ওটা ভুলে যাবে। তাই তিনি আমাদের কৃপা করে মাতৃজঠরে দেখা দিয়েছিল। তখন আমরা দেখেছিলাম তিনি কৃপা করে মানুষ করে পাঠিয়ে দিল, কিন্তু ভগবান জানে ওরা আমাকে আর দেখতে পাবে না। কেন? ওরা বাবা হবে, কারোর ছেলে হবে, কেউ চাকরি করবে, কেউ জামাই হবে, কেউ ব্যবসা করবে, কেউ মা হবে, কেউ বউ হবে, ঠাকুমা হবে, দাদু হবে, তারপরে গল্প শেষ হয়ে যাবে। সবার নিজের ব্যস্ততা নিয়ে মেতে থাকবে, ওরা আমার কথা ভুলে যাবে। তাহলে ওদের সামনে গিয়ে আমি দাঁড়াতে পারবো না। কেন? মায়াজালের মধ্যে ওরা জড়িয়ে থাকবে, কিন্তু আমি তো মায়াজালের কালি আমার গায়েতে লাগাতে চাই না। তাহলে আমি ওদের সামনে যাব না, কিন্তু নাম এমন একটা দিয়ে যাব যে নাম করলেও নামের মধ্যে আমায় ওরা পেয়ে যাবে। তাহলে সেই নাম কি? মহামন্ত্র, হরিনাম, কৃষ্ণ নাম। দেখবেন মন্ত্র, দুর্গা মন্ত্রে দুর্গা পূজা হয়, কালী মন্ত্রে কালী পূজা হয়, শিব মন্ত্রে শিব পূজা হয়, কিন্তু সব দেবদেবীর পূজা হয় একটাই মন্ত্র, যেটা হলো মহামন্ত্র হরে কৃষ্ণ। তাহলে সেই নাম আপনারা শুনতে বসেছেন। এখন যদি বলি হ্যাঁ যে এক মিনিট আমার সাথে হরিনাম করতে হবে, সবাই কি করবেন? সবাই করবেন না? মানে ভরা দুপুরবেলা অনেকে কাজের মধ্যে ব্যস্ত, অনেকে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, কিন্তু আমরা যদি এই ছেঁড়া চটে বসে এক মিনিট হরিনাম করি, ও তো বড় সন্তুষ্ট। কে করা যাবে? যদি আপনারা করেন তাহলে আমারও একটু করা হতো আর কি। আচ্ছা, কারা কারা করবেন না একবার হাত তুলুন তো দেখে। না না, সেবা কি ওদিকে শুরু হয়নি এখনো? হরি বল, হয়ে গেছে তো। তবে সোনার মধ্যে গন্ডগোল, এমনি সংসারে বউ শাশুড়ির যুদ্ধ হচ্ছে, না না, আপনাদের মেদিনীপুরের কথা না, আমাদের ওই হাওড়া জেলার কলকাতার কথা বলছি। আমি আসছি শুধু হাওড়া জেলা উলুবেড়িয়া থেকে, উলুবেড়িয়া থেকে দশ কিলোমিটার ভিতরে। তাহলে শোনাটা আমাদের ঠিক করতে হবে। শোনার ভুলের জন্য সমস্ত বিপদ গন্ডগোল হয়ে যায়। তাহলে এবার আপনারা ভালো করে শুনেছেন, আসুন একটু হরিনাম করা যাক। হাতে তালি ওটা কি দেবেন না বাদ রাখবো? দেবেন, তবে তালে তালে দিতে হবে। কি উলুধ্বনি করুন তো দেখি মায়ের একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বলি একবার চৈতন্য মহাপ্রভুকে, রাধা মাধবকে। তবে আজকে আমরা হরিবাসরে একটা মেয়ের কথা শুনবো। একটা মেয়ে, যে মেয়েটা আমরা প্রতিটা হিন্দু সনাতন ধর্মের বাড়িতে রেখে দিয়েছি। যে মেয়েটাকে কেমন করে রেখেছি জানেন? সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে। যে মেয়েটা যার তলাতে আমরা প্রতিটা দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখাই, আজকে উলুধ্বনি করি, শঙ্খধ্বনি করি, শুধু প্রতিটা হিন্দু সনাতন ধর্মের বাড়িতে নয়, আমরা হরিবাসরেও তাকে প্রতিষ্ঠিত করে রাখি। সেটা কে বলুন তো? যাক, বোঝা গেল একমাত্র তুলসী। তাহলে এই তুলসী ছিল একটা মেয়ে।